আজ আমরা মাম্মাকে নিয়ে একটা জায়গায় যাব। এই হচ্ছে চুড়ি, এটা হাত থেকে কিছু থেকেই খুলতে পারছি না, ওই জন্য সোনার দোকানে নিয়ে গিয়ে কাটবো। মাম্মা তুমি যাবে? চলো।
এই পুরো টাইট হয়ে গেছে।
হ্যাঁ, ও কাটবো কাটবো করে টাইট হয়ে যায়।
আর একটা হাতে আছে, দিয়ে দাও, এই হাতটা দেখিয়ে দাও।
নাও।
তো এইটা।
ধরে না পড়তো।
মাম্মার জন্য একটা হার নিয়ে নিচ্ছি।
কেডিএম করবে, আমি ভালো সময় দিতে চাইছি, নেবে না। আমি তাহলে অন্য দোকানে যেতে হবে, খুব কাছের কাস্টমার।
হারটা হচ্ছে
সোনা এখন ভালো কেনাই বেটার।
নজরদানা হার।
ও সোনা
কি দরকার আছে, আজ বাদ কাল মরে যাবো, যেন নামটা বয়ে যায়। খারাপ জিনিস একদম মানে নজর পড়লে।
না, সোনা কাজে লাগানোর জিনিস তো না।
এই যে আমার মাম্মার চুড়ি টুড়ি সব পরে রেডি হয়ে নিয়েছে। এটা রেগুলার পরার জন্য তিন ধাতুর চুড়ি। এই যে মাম্মা আর সুইট হাসি দিচ্ছে। এই যে হচ্ছে আমার সুইট মাম্মা। একটা হাত দেখিয়ে দাও মাম্মা। এ একটা চুড়ি মাম্মার হাতে, আর পরে নিয়েছে নজরদানা হার। ই মাম্মা সুইট লাগছে তো। হ্যাঁ।